আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার দুই সফর চোদ্দশত সাতচল্লিশ হিজরি, তেরো শ্রাবণ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা দুই মিনিট, শেষ পাঁচটা পঁচিশ মিনিট। জুহর শুরু বারোটা ছয় মিনিট, শেষ চারটা বিয়াল্লিশ মিনিট। আসর শুরু চারটা তেতাল্লিশ মিনিট, শেষ ছয়টা বিয়াল্লিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা চৌচল্লিশ মিনিট, শেষ আটটা ছয় মিনিট। ঈশা শুরু আটটা সাত মিনিট, শেষ চারটা এক মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত, দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা আঠাশ মিনিট থেকে ছয়টা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা এক মিনিট। ইশরাক শুরু পাঁচটা বিয়াল্লিশ মিনিট, শেষ এগারোটা উনষাট মিনিট। চাশত শুরু পাঁচটা বিয়াল্লিশ মিনিট, শেষ এগারোটা উনষাট মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।